হাই বন্ধুরা, T20 world কাপে ঢাকে কাঠি পড়া শুধু সময়ের অপেক্ষা। তার আগেই T20 বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারত ও বাংলাদেশ, যেখানে লজ্জার হার হারল বাংলাদেশ। বাংলাদেশকে উড়িয়ে দিল টিম ইন্ডিয়া। 60 রানের বিশাল ব্যবধানে বাংলাদেশকে হারালো ভারত। ম্যাচের কথা বললে এদিন টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত। প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা তেমন ভালো হয়নি ভারতের। তবে 3 নম্বরে ব্যাট করতে নেমে ঋষভ পন্থ ব্যাট হাতে জ্বলে উঠলেন। 4টি 4 ও 4টি 6-এর সাহায্যে ঋষভ পন্থ করেন 32 বলে 53 রান। এরপর অন্য ব্যাটসম্যানদের খেলার সুযোগ করে দেওয়ার জন্য পন্থ রিটায়ার্ড আউট নিয়ে উঠে যান। সূর্যকুমার যাদব করলেন 18 বলে 31 রান ও 23 বলে 40 রান করে ফর্মে ফিরলেন হার্দিক পান্ডিয়া। ভারত নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে করে 182 রান। এরপর বল করতে নেমে বল হাতে জ্বলে উঠলেন আর্শদীপ সিং। দুটি উইকেট পেলেন আর্শদীপ। বাংলাদেশ টপ অর্ডারে সৌম্য সরকার ও লিটন দাসকে আউট করেন আর্শদীপ সিং। বাংলাদেশ ব্যাটিংয়ে একমাত্র বলার মধ্যে মাহমুদুল্লাহ করেন 28 বলে 40 রান। ভারতের শিবম দুবেও 3 ওভার বল করে পেলেন দুটি উইকেট। এছাড়া বুমরা, সিরাজ, হার্দিক ও আকসার প্যাটেল পেয়েছেন একটি করে উইকেট। বাংলাদেশ নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে করে 122 রান। ভারত ম্যাচ জিতে যায় 60 রানে। তো বন্ধুরা, বাংলাদেশকে লজ্জার হার হারালো ভারত। প্রস্তুতি ম্যাচে বাংলাদেশের বিরুদ্ধে 60 রানে বিশাল জয় পেল ভারত। এই নিয়ে তোমাদের কি মতামত তা নিচে কমেন্ট করে জানাও। এই ধরনের বিশ্বকাপ ও আরও ক্রিকেট রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশের বেল আইকনটাও বাজিয়ে দাও। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে পেজটা অবশ্যই ফলো করে দাও। ভিডিওটা লাইক শেয়ার করতেও ভুলবে না যেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।